আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যারা আইপিএসের কাজ করেন, বিশেষ করে চার্জারের কাজ করেন, চার্জারের তৈরির যারা কাজ করেন অথবা মেরামতে যারা কাজ করেন অথবা নতুন চার্জার যারা প্রোডাকশন করেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা যারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত তাদের জন্য এই নাটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন এই নাটগুলো হচ্ছে ফ্যানের নাট, বড় নাটগুলো দেখতে পাচ্ছেন ফ্যানের নাট। এগুলো হচ্ছে আমাদের কয়েল লাগানোর, কয়েলের চাপ, ওয়াশার লাগানোর চাপ এবং রাবার লাগানোর জন্য যে ওয়াশারগুলো নিচে উপরে দেওয়া হয় না নাটের, সেগুলো। প্রিয় ভিউয়ার্স, তারপরে দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই পায়াগুলো লাগানোর জন্য, পায়া লাগানোর জন্য ছোট নাট বোল্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন ফ্যানের নাট, বডি নাট, এগুলো হচ্ছে আপনার পায়া লাগানোর নাটের বোল্ট। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে ফ্যানের নাট। আমাদের এই মোটা যে নাটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু যে কোনো ধরনের ফ্যানের এই নাটগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। সচরাচর কিন্তু এই নাটগুলো পাওয়া যায় না, আমাদের কাছে পাইকারি ও খুচরা এই নাটগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন আপনি আপনার বক্সের যে নাটগুলো, বক্সের নাট উন্নত মানের রাবার, বক্সের সাইডে না লাগানো নাট এবং উন্নত মানের রাবার, এগুলো হচ্ছে উন্নত মানের রাবার, উন্নত মানের মোটা স্টিলের চাপ, স্টিলের চাপ আমাদের কাছে পেয়ে যাবেন। মোটা ওয়াশার, বডি নাট, লাল কালার যে নাটগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে আমাদের বডি নাট। এগুলো হচ্ছে উন্নত মানের বডি নাট, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন প্রিয় ভিউয়ার্স। তাই সেই সাথে রেডিমেড চার্জারগুলো যদি নিতে চান, ডাবল ফ্যানের সার্কিট ব্রেকারযুক্ত ডাবল ফ্যানের মোটা তারের এই চার্জারগুলো আমাদের কাছ থেকে পাইকারি খুচরা সারা বাংলাদেশে নিতে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।